আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। নতুন দলের শীর্ষ ছয়টি পদ নিয়ে সমঝোতা। বিস্তারিত। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে চাওয়া নতুন রাজনৈতিক দলের শীর্ষ ছয়টি পদে কারা থাকছেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে। দলের সাংগঠনিক কাঠামোতে সমঝোতার ভিত্তিতে নতুন দুটি পদ সৃষ্টি করা হয়েছে। আহ্বায়ক, সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সাংগঠনিকের পাশাপাশি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ সদস্য সচিবের নামে দুটি পদ রাখার সিদ্ধান্ত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সামনের সারিতে থাকা ছাত্র নেতারাই নতুন রাজনৈতিক দলের শীর্ষ দলগুলোতে আসছেন। এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসাবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে এই পদে আখতার হোসেন নামে অনেকটাই চূড়ান্ত। তিনি এখন রাজনৈতিক নাগরিক কমিটির সদস্য সচিব। নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যে কোনো সময় অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের মুখ্য সাংগঠনিক ও মুখপাত্র থেকে দেখা যেতে পারে সারজিস আলমকেও হাসনাত আবদুল্লাহকে। শীর্ষ ছয়টি পদের বাইরে নতুন দলের গুরুত্বপূর্ণ পদ পেয়ে যেতে পারেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত শারমিন, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার তাসনিম জারা ও আরিফুল ইসলাম আবিব, যুগ্ম সদস্য সচিব অনিক রায়, মাহবুবুল আলম ও অনিক মির্জা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সাংগঠনিক আবদুল্লাহ হান্নান মাসুদকেও তাদের দলের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে। অন্যদিকে থাকা জাতীয় কমিটিতে ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জুনায়েদের জুনায়েদ শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি নাম বিবেচনায় আছে। তার দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। নতুন দলে যুক্ত হতে যাওয়া জাতীয় নাগরিক কমিটিরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতাদের সঙ্গে কথা বলে এসব বিষয় নিশ্চিত হওয়া গেছে। তবে বাংলাদেশে একটা নতুন দল গঠন করা হবে। দলটির নাম জাতীয় নাগরিক কমিটি। এই দলটি অনেক আগ থেকেই প্রচারণা চালিয়ে যাচ্ছিল, কিন্তু সাময়িক পরিস্থিতির কারণে এই দলটা আত্মপ্রকাশ করতে পারেনি। কেননা প্রায় বিগত সতেরো বছর ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে রাজনীতি করেছেন তা সত্যি একটা দুঃখজনক এবং বিরল রাজনীতি করেছেন। তিনি বেশিরভাগ রাজনীতি করেছেন তার ভারত কেন্দ্রিক রাজনীতি। কেননা তিনি যে যাই বলুক এবং আওয়ামী লীগের লোক যাই বলুক, ভারতের স্বার্থ, সমস্ত কিছু স্বার্থকে প্রাধান্য দেওয়া হতো আওয়ামী লীগ সরকার। যেমন বাংলাদেশের উপর দিয়া ট্রানজিট এবং বাংলাদেশের উপর দিয়া সেভেন সিস্টারে যাওয়ার রেল লাইন, সমস্ত কিছু এই ভারতের স্বার্থ দেখা হতো। এখন কথা হলো যে আওয়ামী লীগ সরকার কেন ভারতের এত স্বার্থ দেখত? আসলে অনেকে বলা বলি করে এবং ধারণা করে যে আওয়ামী লীগ নাকি আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা নাকি ভারতের দালাল ছিল। দালাল ছিল নাকি সেটা আমরা বলবো না এবং বলা উচিত না, কারণ প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে তার রাজনীতি করার। কিন্তু একটা পার্শ্ববর্তী রাষ্ট্রকে এতটা মর্যাদা দেওয়া কেন জরুরি তা আমার বোধগম্য নয়। আমার বাংলাদেশ আমার মাটি, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে জন্মগ্রহণ করা সত্ত্বেও আমি ভারতের কেন স্বার্থ দেখব? আমি বাংলাদেশের স্বার্থ দেখতে পারি, কিন্তু ভারতের স্বার্থ তো আমার এটা কোনো নিয়ম কানুনে নেই। তাহলে তো সে বলতে গেলে রাষ্ট্রদ্রোহিতার ভিতর পড়ে। তাহলে কি আমি তাদেরকে ধরে নেব যারা ভারতের স্বার্থের জন্য কাজ করে তারা অবশ্যই রাষ্ট্রদ্রোহী? কেননা আমি যে দেশে জন্মগ্রহণ করেছি, আমি সেই দেশের আলো বাতাস খেয়েছি, আমি এই দেশের অন্ন খেয়েছি, আমি এই দেশের গুণগান গাবো, আমি এই দেশের স্বার্থ দেখব। অন্য দেশের স্বার্থ দেখা মানেই আমি দেশের সাথে বেইমানি করা। অতএব আমি বলতে চাই, যারা এখন বাংলাদেশে আছেন, আপনারা বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশকে ভালোবাসুন এবং বাংলাদেশে যে দল আছে সমস্ত দলকে সাপোর্ট করুন। কিন্তু যারা বিদেশি কোনো দলকে সাপোর্ট করে এবং ভারতকে যারা সাপোর্ট করবে তারা এই দেশে থাকার কোনো অধিকার নাই। কেননা এটা আপনার দেশ, আপনার বাবার দেশ, আপনার দাদার দেশ, সবার দেশ। আপনি এই দেশে থাকবেন, এই দেশের গুণগান গাবেন। আপনি কেন অন্য দেশের গুণগান গাবেন? ভারত আমাদের কি?
ভারত তো আমাদের কোনো কিছু না। আমরা হ্যাঁ বলতে পারেন ভারত আমাদের চাল ডাল এটা দেয়, মাগনা দেয় না, এসব কিছু দেয় টাকার বিনিময়ে। আমরা টাকা দেই বিদেয় তারা দেয়। আমরা এইসব টাকা থাকলে আমরা চায়না থেকে আনতে পারি, পাকিস্তান থেকে থেকে আনতে পারি। আমরা ভারত থেকে কেন আনি জানেন? ভারতেরও লাভ আছে এবং বাংলাদেশেরও লাভ আছে। এই দুই দেশের লাভের জন্য আমরা ভারত থেকে আনি। কেননা বাংলাদেশের লাভ হয়েছে কেরিং খরচটা বেশি পড়ে, এই জন্য বাংলাদেশের লাভ। এবং ভারতের লাভ হয়েছে তারা বিক্রি করে বাংলাদেশের সর্বাধিক রপ্তানি করে বাংলাদেশ, অতএব তারা টাকা পায়, এটা তাদের লাভ। অতএব আমি এই নতুন রাজনৈতিক দলকে শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।